আসসালামু আলাইকুম। অনেকেই ফ্রিল্যান্সিং নিয়ে টেনশনে আছেন, কিভাবে কাজ করবেন, কিভাবে মার্কেট প্লেসে দাঁড়াবেন, এই বিষয়টা নিয়ে অনেক হতাশাগ্রস্ত আছেন। তো আজকের ক্লিয়ার করি অনলাইন সার্ভের বিষয়টা নিয়ে। অনলাইন সার্ভে করে কিভাবে আপনি আর্ন করতে পারবেন এই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। অনলাইন সার্ভে হচ্ছে মূলত আপনি একটি প্রোডাক্টের উপরে রিভিউ দিলেন। ধরে নিন এই কলমটা কোম্পানি সেল দিবে, তো সেক্ষেত্রে আপনার মতামত এবং আপনার অপিনিয়ন দিয়ে আপনার গাইডলাইন অনুযায়ী যদি এই কোম্পানি এই কলমটা বানায়, সেক্ষেত্রে অবশ্যই সেল হয়ে যাবে 3 গুণ। তো এই যে মতামতটা আপনি দিচ্ছেন, এই মতামতটাই হলো সার্ভে। এবং আমরা বিভিন্ন সময় দারাজ থেকে বিভিন্ন পণ্য কিনে থাকি। প্রয়োজনীয় পণ্য কেনার ক্ষেত্রে আমরা হুটহাট কিন্তু অর্ডার দিই না, তাই না? হুটহাট অর্ডার দিই না কেননা প্রোডাক্টের কোয়ালিটি বিবেচনা করতে হয়। আবার কিছু সময় কিছু কমেন্টে উল্লেখ থাকে যে এটার প্লাস্টিক কোয়ালিটি ভালো না বা এটা নেওয়া যাবে না। এই যে অপিনিয়ন গুলো, মতামতগুলো, নেগেটিভ এবং পজিটিভ মতামত, এইগুলো শেয়ার করাকেই সার্ভে বলে। কিন্তু আমরা আমেরিকাতে অনলাইন সার্ভে করছি, তো সেক্ষেত্রে আমেরিকান বড় বড় কোম্পানি যেরকম গুগল, অ্যামাজন, ইউনিলিভারের মতো বড় বড় কোম্পানিগুলো আমাদেরকে বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিচ্ছে এবং প্রতিনিয়ত সার্ভে দিয়ে যাচ্ছে। আর এই সার্ভে করেই তারা আমাদেরকে পেইড করছে, অর্থাৎ রিওয়ার্ড দিচ্ছে এবং ডলার দিচ্ছে। তো আমাদের মোট 4টি সাইট থাকে, যার মধ্যে prime opinion, five survey, top survey এবং হেক্যাশ। যার কথা না বললেই নয়, যে বিষয়টি আমরা খেয়াল করেছি, ফাইভ সার্ভেতে প্রত্যেকটা সার্ভে $1। তো চিন্তা করুন, আপনি যদি প্রতিদিন 100% কোয়ালিফাইড ভাবে 10টি সার্ভে কমপ্লিট করতে পারেন, আপনার ইনকাম পার ডে $10 হয়ে যাচ্ছে। এবং যেহেতু 4টা সাইটের কথা উল্লেখ করলাম, সেক্ষেত্রে প্রত্যেকটা সাইটে আপনি যদি $5 করে কমপ্লিট করতে পারেন, আপনার পার ডে ইনকাম $20 হয়ে যাচ্ছে, যা মাস শেষে একটি হিউজ পরিমাণে অ্যামাউন্ট। এখন যদি প্রশ্ন থাকে সার্ভেটা কিভাবে করবেন, সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম একটি ডিভাইস চুজ করতে হবে, ল্যাপটপ বা পিসি, এবং আপনার বাসায় থাকতে হবে কোয়ালিফাইড ইন্টারনেট। সার্ভে করার ক্ষেত্রে আরেকটি দক্ষতা হচ্ছে মোটামুটি বেসিক লেভেলের ইংরেজি জানা। হ্যাঁ, ভয়ের কোনো কারণ নেই। আমাদের এখানে 100% রেসিডেন্সিয়াল ভিপিএস এর মধ্যে ট্রান্সলেট অপশন চালু থাকে, যেখানে আপনি বিভিন্ন ভাষা করে নিতে পারবেন, অর্থাৎ ইংরেজি থেকে বাংলা ভাষাও করে নিতে পারবেন। সার্ভে করতে কতটুকু সময় লাগে? হ্যাঁ, এই প্রশ্নটা আমাদের সবার মনে বারবার উকি মারে। বেসিক অবস্থায় আপনি যদি প্রতিদিন 5 থেকে 7 ঘন্টা সময় দেন, সেক্ষেত্রে আপনার $5 থেকে $10 ইনকাম করা অনেকটাই সহজ। এবং এই ইনকামটি নিশ্চিত করার জন্য আপনাকে এনরোল করতে হবে আমাদের অনলাইন সার্ভে কোর্সটি। সার্ভে কোর্সে মোট 20 দিনের আর্নিং চ্যালেঞ্জ থাকছে, যার মধ্যে 10টি রেকর্ডেড ক্লাস থাকবে এবং 24/7 আওয়ার আমাদের সাপোর্ট টিম আপনাদের সহায়তায় থাকবে। তাই আর দেরি না করে আজ থেকে শুরু করুন অনলাইন সার্ভে, গড়ে তুলুন আপনার উজ্জ্বল ভবিষ্যৎ। ধন্যবাদ সবাই।